আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম দেখেন তো, এত সুন্দর হচ্ছে ডিজাইনগুলি, এত সুন্দর হচ্ছে কালারগুলি, একেবারে ডিফারেন্ট নিউ ডিজাইনের একটু আপডেট কালেকশনে হচ্ছে মার্শাল ডিজাইনের মধ্যে প্রিন্ট করা ডিজাইনগুলি খুবই ভালো লাগে। এই ড্রেসগুলি যখন আপনি শপে দেখবেন বা শপে এসে দেখবেন, নিজের চোখে দেখবেন, অনেক ভালো লাগবে বোন। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। নতুন ডিজাইন যখন আসে তখন কিন্তু সবারই ভালো লাগে আপনারা। আজকে আপনাদের জন্য যে ডিজাইনটা দিচ্ছি একেবারে মার্শালের একেবারে আপডেট কালেকশন। কথা না বাড়িয়ে ড্রেসে চলে যাই আর ডিজাইনগুলিও দেখি। দোপাট্টাটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ। এগুলি দোপাট্টা আপনার কাজ করার পরেও কিন্তু হচ্ছে আড়াই হাত বহর। তারপর হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, তারপর হচ্ছে ড্রেসের নিচের পশনে চলে যাই, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। বাজারে কিন্তু হাজারো ড্রেস রয়েছে, বাট আমাদের কোয়ালিটিগুলি খেয়াল রাখতে হবে। আমরা সবসময় কোয়ালিটিটা মেনশন করি, কেন হচ্ছে আমাদের কোয়ালিটিগুলি দেখেন, ড্রেস তো হাজারো জায়গা থেকে নেন, বাট আমাদের কোয়ালিটিগুলি সবসময় একটু দেখে শুনে নিয়ে যান। ফাইনালি অনেক কাপড়ে গজ কাপড় নিয়ে বানাতে হয়, তাদেরকে বলবো হচ্ছে এবার গজ কাপড় লাগবে না, এই ড্রেস খুব সহজেই আপনি কিন্তু বানাতে পারবেন, খুব সহজেই হয়ে যাবে। সাথে কম্বিনেশন ড্রেসের সাথে ডিজাইন সবসময় মিল রাখার চেষ্টা করি বিলাল এন্টারপ্রাইজ, যথেষ্ট চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট নিয়ে সবসময় কাজ করার জন্য। পুরো স্ট্যান্ডার্ড ড্রেসগুলি যারা চাচ্ছেন যে একটু স্ট্যান্ডার্ড ড্রেসগুলি লাগবে, যে একটু ডিফারেন্ট কিছু ড্রেস চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু হচ্ছে খুবই পারফেক্ট। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে পিচ কালার। অনেক আপুরাই কিন্তু এই ধরনের কালারগুলি বেশি ভালো লাগে, বেশি পছন্দ করে থাকেন। আসলে দেখেন আমরা সবসময় ট্রাই করি ভালো কিছু ড্রেস, ভালো কিছু ডিজাইন, ভালো কিছু কালেকশন নিয়ে সবসময় কাজ করার জন্য। তার জন্য কিন্তু বিলাল এন্টারপ্রাইজের সবচেয়ে সেরা। আর আমাদের যেহেতু এখন আফজল ভাই যে সোমরাতে বসে, আমি যেখানে বসি গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চার, এই শপে চলে আসবেন, সবচেয়ে আপডেট কালেকশনগুলি সবার আগে পাবেন।